তো সারাদিন ভিডিও করতে পারিনি। আর এই তো ছেলেকে ভাত খাওয়াতে খাওয়াতে ও দেখি ঘুমিয়ে পড়েছে। তো ওর ভাত মানে বিকালবেলা খেয়েছিল, তো বললো কি মানে আমি বিছানা করতে করতে দেখি ঘুমিয়ে পড়েছে, ওকে আর তুলতেই পারলাম না। তো ভাবলাম যে নষ্ট হয়ে যাবে ওর ভাতটা, আমি খেয়ে নিই। তো আমি ভাত খেতে বসে গেছি রাত্রিবেলা। আর সারাদিন অনেকটা ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি। তো মাসিরা এসেছিলো, দাদা এসেছিলো, তো ওদেরকে রান্নাবান্না করে মানে খাওয়াইয়ে তারপরে ডাক্তার দেখাতে এসেছিলো। তো আমাকে নিয়ে গেছিলো সাথে করে। তো ওইখান থেকে রান্না করেছিলাম খাসির মাংস, তারপরে ইলিশ মাছ, তো ইলিশ মাছ দিয়ে কাঁচকলা, আর হচ্ছে ধোকা দিয়ে লাউ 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 দিয়ে আলু দিয়ে মানে নিরামিষ তরকারি, বেগুন ভাজি, আর লাউয়ের যে চোষা থাকে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে সেগুলো মানে সেটা ভাজি করেছিলাম। তো মোটামুটি এগুলো করেছিলাম। আর দুধ মানে জাল করেছি 2.5 কেজি টক দই বানানোর জন্য বাড়িতে। তো সেগুলো করতে করতে তারপরে ওদেরকে ডাক্তার দেখাতে মানে আসতে আসতে বাড়িতে আসতে আসতে মানে তাড়াহুড়ো করে খেয়ে গেছি, রান্না করেছি, এই জন্য মানে কি কি করেছি কি না করেছি সেগুলো ভিডিও করতে পারিনি। তো এই জন্য ভাবলাম যে কিছুই ভিডিও করলাম না, তো তোমাদের সাথে কীভাবে শেয়ার করব। তো এখন রাত্রিবেলা খেতে বসে গেছি। তো ভাবলাম যে যেটুকু আমি যে এখন ভাত নিয়ে বসে গেছি, তো খাওয়া দাওয়া করবো, তো সেগুলোই ভিডিও করব। তো এটা হচ্ছে লেজের মাছ রাখলে কি হয়, বড় করে কাটলে কি হয় মানে কাটা বেশি থাকে লেজের মাছে, এই জন্য আমি ছোট করে পিস করেছিলাম। তো ইলিশ মাছ, তো ইলিশ মাছ মানে প্রচণ্ড মানে কাটা থাকে, আর লেজে আরও বেশি কাটা থাকে। তো কাঁচকলা, এই যে কাঁচকলা দিয়ে রান্না করেছিলাম আলু দিয়ে কাঁচকলা দিয়ে। আর এই যে ধোকা আমি নিয়ে এসেছিলাম ছেলেকে খাওয়ানোর জন্য, তো ও তো ঘুমিয়ে পড়েছে, তো ভাবছি যে আমি এখন খেয়ে নিই। আর এখন অনেক রাতও হয়ে গেছে। তো এখন আমি খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ সারাদিন আমি ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর পাশে থেকো। Good night, bye, শুভরাত্রি। আর কাঁচকলা ইলিশ মাছের তরকারি বেশ ভালোই লাগে খেতে। তো বাই বাই।